জয় শ্রীকৃষ্ণ। শুরু করছি গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। কর্ম ও সন্ন্যাসের সম্বন্ধ এবং কর্মফলাফল সম্পর্কিত আলোচনায় এই অধ্যায়ের মূল প্রতিপাদ্য বিষয়। আলোচনার বিষয়বস্তুর সঙ্গে সামঞ্জস্য রেখেই এই অধ্যায়ের নামকরণ করা হয়েছে কর্মসন্ন্যাস যোগ। অধ্যায়টি অর্জুনের জিজ্ঞাসা দিয়ে শুরু হয়েছে। এখানে অর্জুনের জিজ্ঞাসা কর্ম ত্যাগ ও সন্ন্যাস গ্রহণপূর্বক জ্ঞানযোগের অনুশীলন অথবা নিষ্কাম কর্মযোগের অনুশীলন, এর মধ্যে কোনটি তার জন্য শ্রেয়? অর্জুনের মনে এ প্রশ্নের উদ্রেক হওয়ার কারণ পূর্ববর্তী অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্তৃক জ্ঞানযোগের ভূয়সী প্রশংসা করা সত্ত্বেও অধ্যায়ের শেষ শ্লোকে তিনি অর্জুনকে নিষ্কাম কর্মযোগীর ন্যায় কর্মে লিপ্ত হবার জন্য উপদেশ দিয়েছেন। তাই অর্জুনের সংশয় যে তিনি কি কর্ম ত্যাগ করে সন্ন্যাসীর ন্যায় জ্ঞানের সাধনায় ব্রতী হবেন, নাকি নিষ্কামভাবে নাকি নিষ্কামভাবে স্বধর্ম পালনে ব্রতী হবেন। অর্জুনের মনের এই সংশয় দূরীকরণার্থে শ্রীকৃষ্ণ বললেন যে সন্ন্যাস ও কর্মযোগ উভয়ই মোক্ষপ্রদ, তবে এই দুটির মধ্যে কর্মযোগই শ্রেষ্ঠ। তিনি ব্যাখ্যা করে বললেন যে কেবল অজ্ঞ ব্যক্তিগণই সন্ন্যাস ও কর্মযোগকে পৃথক মনে করে থাকেন, পণ্ডিতগণ এমনটি মনে করেন না, কারণ এ উভয় পথের যে কোনো একটিতে নিষ্ঠাবান পুরুষ একই ফল মোক্ষ লাভ করে থাকেন। জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ জ্ঞানযোগের সাধনায় যে স্থান লাভ করেন, কর্মযোগীগণও সেই একই স্থান লাভ করেন। প্রকৃতপক্ষে যিনি জ্ঞান যোগ ও কর্মযোগের ফল একই রূপে দেখেন তিনিই যথার্থ দর্শী। অতঃপর তিনি বললেন যে কর্মযোগ ব্যতীত সন্ন্যাস কেবল দুঃখের কারণ, কিন্তু কর্মযোগযুক্ত সাধক অচিরেই ব্রহ্মপদ লাভ করেন। যিনি কর্মযোগযুক্ত, বিশুদ্ধ চিত্ত, জিতেন্দ্রিয় এবং সর্বভূতের আত্মাই যার আত্মস্বরূপ, এরূপ পুরুষ কর্ম করেও কর্মে আবদ্ধ হয় না। ফলাসক্তি ও কর্তৃত্বাভিমান পরিত্যাগী কর্মযোগী কর্ম করেও জলে পদ্মপাতার ন্যায় পাপে লিপ্ত হয় না। এভাবে শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মযোগের প্রশস্তি প্রতিপাদন করে অর্জুনের সংশয় ঘুচালেন। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ।
জয় শ্রীকৃষ্ণ। শুরু করছি গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের অপর নাম ধ্যান যোগ। এই অধ্যায়ে অভ্যাস শব্দটি ধ্যান অভ্যাস অর্থে ব্যবহৃত হয়েছে। শ্রীকৃষ্ণের উক্তি দিয়েই অধ্যায়টির শুরু। তিনি প্রথমেই ব্যক্ত করেছেন যে কর্মযোগী ও ধ্যানযোগী বা সন্ন্যাসীর মধ্যে প্রকৃতপক্ষে তেমন পার্থক্য নেই, কারণ কর্মযোগী ও সন্ন্যাসী উভয়েই মূলত ফলাকাঙ্ক্ষা পরিহার করে স্বীয় কার্য করে থাকেন। অনাসক্তভাবে কর্ম করে কর্মযোগী পরিণামে যে স্থান লাভ করে থাকেন, ধ্যানযোগী সন্ন্যাসীও নিষ্ঠাযুক্ত ধ্যানের মাধ্যমে একই স্থান লাভে সক্ষম হন। এভাবে উভয় যোগের মধ্যে সাদৃশ্য প্রদর্শনপূর্বক শ্রীকৃষ্ণ ধ্যানযোগের প্রক্রিয়া ও ধ্যানযোগীর লক্ষণ বর্ণনা করেছেন। তিনি বললেন, যোগ অভ্যাসের জন্য কোনো পবিত্র স্থানে কুশাসনের ওপর মৃগচর্মের আসন অতি উঁচু কিংবা নিচু না করে স্বাভাবিক ভূমিতে স্থাপন করত, সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত, ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত শুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন। শরীর, মস্তক, গ্রীবাকে সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিবদ্ধ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করে প্রসাদাত্মা, ভয়শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে বিষয় বাসনা থেকে প্রত্যাহার করে একমাত্র তাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির করে ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন। ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন এইভাবে দেহ, মন ও কার্যকলাপ সংযত হলে যোগী পরম ধাম প্রাপ্ত হন। অতঃপর শ্রীকৃষ্ণ ধ্যানযোগীর লক্ষণ বর্ণনা করতে গিয়ে বললেন, যোগযুক্ত অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করেন। সে অবস্থায় অপ্রাকৃতিক ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখানুভব হয়। এরূপ পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্বজ্ঞান থেকে বিচলিত হয় না। জড়জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকেই এটাই প্রকৃত মুক্তি। শ্রীকৃষ্ণের নিকট এরূপ যোগতত্ত্ব শ্রবণ করে অর্জুন তাই জিজ্ঞেস করলেন, হে মধুসূদন, তুমি যে মন, ইন্দ্রিয় ইত্যাদির স্থিরতার কথা বললে, মনের চঞ্চলতাবশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না। হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয়াদির বিক্ষেপ উৎপাদক।
দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান, তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার চেয়েও অধিক কঠিন বলে মনে করি। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, মন যে চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু পুনঃ পুনঃ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা এই মনকে সংযত করা সম্ভব। অর্জুন আবার প্রশ্ন করলেন, কোনো যোগী চিত্তচাঞ্চল্যবশত যোগদ্রষ্ট হলে তার গতি কী হবে? তদুত্তরে শ্রীকৃষ্ণ তাকে শুধালেন যে শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে কোনো সদাচারী ব্রাহ্মণের গৃহে অথবা ধনীর গৃহে জন্মলাভ করে পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনা লাভ করে সিদ্ধিলাভের জন্য পুনরায় যত্নবান হয় এবং সাধন বলে সিদ্ধিলাভ করে পরম ধাম লাভ করেন। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ।